1 কোটি 20 লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে 60 লক্ষ টাকা মাত্র। দেখেন অফার প্রাইসে একদম 2.5 ঘন্টা জমির উপরে চারতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, 20,000 টাকা করে ভাড়া পায়, 4 ইউনিটের বাড়ি, দ্বিতীয় তলার কলম করা আছে, গ্যাস নাই, পানি বিদ্যুৎ কমপ্লিট আছে। চট্টগ্রাম এয়ারপোর্টের আশেপাশে বা 15 নম্বরের আশেপাশে এই বাড়িটির অবস্থান। 16 ফিট রাস্তা থেকে একটি 7 ফিট রাস্তা, যার দূরত্ব সামান্য। আমরা বাড়ির ভিতরে বাইরে ছাদের কলম সহ দেখিয়েছি, আপনারা ভিডিও কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন। জমির পরিমাণ হলো 2.5 ঘন্টা, ফাউন্ডেশন চারতলা, একতলা কমপ্লিট, দ্বিতীয় তলার কলম করা আছে। যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের বন্দরটিলা অফিস নাম্বারে। এটি ছাড়াও আমাদের হাতে অসংখ্য কালেকশন আছে, আপনারা যারা কিনতে চান কিনতে পারবেন। ছোট বড় বিভিন্ন সাইজের জমি বিল্ডিং আছে। এটি যদি পছন্দ না হয় কোনো অসুবিধা নাই, ওইগুলো আমরা আপনাকে নিয়ে গিয়ে দেখাবো। আমাদের কোম্পানি থেকে যে কোনো অফিস থেকে জমি কেনার আগে, লেনদেন করার সময় বা লেনদেন করার আগে অবশ্য আমাদের হেড অফিসের নাম্বারে জানিয়ে লেনদেন করবেন। হেড অফিসের নাম্বার জানিয়ে অবগত করে তারপরে লেনদেন করবেন। যদি তা না করেন, আপনার লেনদেনে যদি কোনো সমস্যা হয়, এটা আমাদের কোম্পানি কোনো ধরনের দায়ভার নিবে না। লেনদেন করার সময় অবশ্য আমাদের হেড অফিসের নাম্বারে জানিয়ে লেনদেন করবেন। আমরা আপনার লেনদেনের গ্যারান্টি আমাদের কোম্পানি নেবে, আপনার লেনদেনের গ্যারান্টি আমাদের কোম্পানি নেবে। এই বিল্ডিংটি দেখেন, একদম অফার প্রাইসে পেয়ে যাবেন, একদম সস্তায়। যারা কিনতে চান দেরি না করে চলে আসুন আমাদের বন্দরটিলা অফিসে। অফিস ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে। আমাদের হাতে 60 লক্ষ টাকা থেকে শুরু করে 70 লক্ষ টাকা, 80 লক্ষ টাকা, 90 লক্ষ টাকা থেকে শুরু করে বিভিন্ন সাইজের অফার প্রাইসে বিল্ডিং আছে, বিভিন্ন সাইজের বিল্ডিং। আমরা সময়ের ব্যস্ততার কারণে হয়তো অনলাইনে দিতে পারি না, আবার অনেক সময় গিয়ে মালিক পক্ষ আমাদেরকে নিষেধ করে। আর আপনারা যারা বিক্রি করতে চান, আপনার জমিটি, আপনার বাড়িটি, আপনার বিল্ডিংটি আপনি অনলাইনে না দিতে চান, কোনো অসুবিধা নাই, আমরা অফলাইনে ভিডিও পাবলিশ না করে বিক্রি করে দেব। আমাদের হাতে অসংখ্য কাস্টমার আছে, যোগাযোগ করুন। মার্কেট ভ্যালু অনুযায়ী খুবই দ্রুত আমরা আপনাকে বিক্রি করে দেবো। আপনারা যারা সময় নষ্ট করতেছেন, আপনাদের দারোয়ানকে দিয়ে, কেয়ারটেকারকে দিয়ে, ড্রাইভারকে দিয়ে দায়িত্ব দিয়ে, বাড়ির আশেপাশের লোকদেরকে দায়িত্ব দিয়ে যারা সময় নষ্ট করতেছেন, তাদের উদ্দেশ্যে বলা, আপনারা আমাদেরকে দায়িত্ব দেন, আমরা আপনার ভিডিও অনলাইনে দিয়ে বা অনলাইনে না আপলোড না করেও খুবই দ্রুত বিক্রি করে দেবো মার্কেট ভ্যালু অনুযায়ী। ভিডিওটি সবাই শেয়ার করে ক্রেতা, বিক্রেতা, মিডিয়া সকলের উপকারে যেন আসে, একটি শেয়ার করে আপনি সবার পাশে থাকবেন। অনেক ক্রেতা আছে সঠিক লোকের সন্ধান পাচ্ছে না, সঠিক এজেন্সির সন্ধান পাচ্ছে না, আবার অনেক বিক্রেতা আছে সঠিক লোকের সন্ধান পাচ্ছে না যারা বিক্রি করতে চায়। আবার অনেক মিডিয়া আছে যারা ভালো কাজ করে, হক হালাল ইনকামের চেষ্টা করে, কিন্তু সঠিক একটি কোম্পানিতে পার্টনার হয়ে ব্যবসা করতে পারতেছে না তাদের উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে শেয়ার করে দেবেন ভিডিওটি, যেন সকলের উপকার আসে। রেজিস্টার্ড বাই না করে, টোকেন বাই না করে যারা ব্যবসা করতে চান ব্যবসা করতে পারবেন। চলে আসুন আমাদের অফিসে, আমাদের হেড অফিসের নাম্বারে যোগাযোগ করে। ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেন। কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন।